হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, একদমই অরিজিনাল রিয়েল গুরুবিদ্যা। তো ভিউয়ার্স, এখানে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন কিংবা নকশাটি দেখতে পাচ্ছেন, এটা একটা রক্ষা কবচ। তো ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখীন এক একটা এক একটা গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন তুলে ধরব, আপনারা কল্পনা করতে পারবেন না। খুবই একটা শক্তিশালী একটা কবচ। এই কবচটি আপনি যদি ধারণ করতে পারেন, এমন কোনো জাদু টোনা বান সেহেদ কুফরি কালাম উল্টা কালাম নাড়া কালাম যে সমস্ত কালাম বলুন না কেন, যে সমস্ত সংখ্যা বলুন না কেন, আপনাকে রক্ষা করবে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ঘরের মধ্যে প্রত্যেকটা যেভাবে যেভাবে অক্ষরগুলো দেওয়া আছে সেভাবে সেভাবে আপনি যদি সম্পূর্ণ করে আপনি যদি একটা মাদুলের মাধ্যমে যদি ব্যবহার করতে পারেন, হাজারো উপকৃত। তো ভিউয়ার্স, আমি আপনাদের যতটুকুনি পারছি ততটুকুনি আপনাদের সম্মুখীন আমি তুলে ধরার চেষ্টা করছি। তো একটা কথা মনে রাখবেন, আমার অনুমতির জন্য আমার চারটে শেয়ার একটা লাইক করলেই আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনুমতি 100-এ 100, আর যারা করবে না তাদের জন্য কোনো অনুমতি নাই। তো ভিউয়ার্স, এখন সর্বপ্রথম আপনি একটা বানিয়াতির দোকানে গিয়ে এই রকম একটা ভুজপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। এতটাই বড় আপনাকে ভুজপত্র সংগ্রহ করতে হবে। করার পর এইখানে যেইভাবে যেইভাবে আপনাকে আমি এই নকশাটা দেখাচ্ছি সেইভাবে সেইভাবে আপনি অঙ্কিত করবেন। অঙ্কিত করা হয়ে গেল। এটা অঙ্কিত করবেন অমাবস্যা কিংবা পূর্ণিমা কিংবা শনি মঙ্গলবার। নকশাটা লেখা কমপ্লিট। এই নকশাটার মধ্যে পান প্রতিষ্ঠা অনেক মন্ত্র আছে, পান দান করা মন্ত্র, এর মধ্যে পান প্রতিষ্ঠা করে এই রকম একটা মাদুলির মধ্যে আপনি ভরে আপনি ব্যবহার করুন। দেখবেন আপনার জীবনে যে সমস্ত কিছু বাধা বিঘ্ন ছিল, দেখবেন ওগুলো সমস্ত বাধা বিঘ্ন কেটে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অন্যজনকে শেয়ার করে দিন। একটা ভিডিও মানুষের এবং জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করছি। দোহাই নরসিংহ, জয় মা কালী, দোহাই sujit tantrik।